মানব সভ্যতার হাজার বছরের যাত্রা স্বর্ণ শুধু একটি মূল্যবান ধাতু নয়, এটি হয়েছে সম্পদ, নিরাপত্তা, ঐতিহ্য ও মর্যাদার প্রতীক। সময়ের বিবর্তনে স্বর্ণের ব্যবহার বৈচিত্র্যপূর্ণ হয়েছে। একদিকে যেমন রয়েছে এর গয়না হিসেবে জনপ্রিয়তা, অন্যদিকে আধুনিক প্রযুক্তি ও বিনিয়োগ বাজারেও স্বর্ণের চাহিদা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের দুই হাজার পঁচিশ সালের সাম্প্রতিক প্রতিবেদনে প্রকাশিত হয়েছে বিশ্বের সবচেয়ে বেশি স্বর্ণ ব্যবহারকারী পাঁচটি দেশের নামের তালিকা। তালিকার শীর্ষে রয়েছে চীন। বার্ষিক স্বর্ণ ব্যবহারের পরিমাণ ছয়শো তিরিশ দশমিক দুই মেট্রিক টন। দেশটির গয়না শিল্প বিশ্বের অন্যতম বৃহৎ। পাশাপাশি ইলেকট্রনিক্স শিল্পখাত, চিকিৎসা, প্রযুক্তি ও বিনিয়োগ ও স্বর্ণের ব্যাপক ব্যবহার রয়েছে। চীনেরা ঐতিহ্যগতভাবে স্বর্ণকে সম্পদের নিরাপদ ভাণ্ডার হিসেবে বিবেচনা করে। দ্বিতীয় স্থানে রয়েছে ভারত। বার্ষিক ব্যবহারের পরিমাণ প্রায় পাঁচশো পঁচাত্তর দশমিক আট মেট্রিক টন। ভারতীয় সমাজে স্বর্ণের সাংস্কৃতিক গুরুত্বপূর্ণ অপরিসীম। বিয়ে, উৎসব, ধর্মীয় অনুষ্ঠান সবকিছুতেই স্বর্ণ অপরিহার্য। দেশটির বিপুল সংখ্যক পরিবার প্রজন্মের পর প্রজন্ম সঞ্চয়ের মাধ্যমে হিসেবে স্বর্ণকে বেছে নিয়েছে। তৃতীয় স্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। বার্ষিক ব্যবহার প্রায় একশো ছত্রিশ দশমিক নয় মেট্রিক টন। যুক্তরাষ্ট্রের প্রযুক্তি শিল্পের স্বর্ণের ব্যাপক চাহিদা রয়েছে। এছাড়াও অলংকার ও আর্থিক বিনিয়োগও দেশটির স্বর্ণের উপস্থিতি বেশ গুরুত্বপূর্ণ। তালিকায় চতুর্থ স্থানে অবস্থান করছে জার্মানি। বার্ষিক বিয়াল্লিশ দশমিক দুই মেট্রিক টন স্বর্ণ ব্যবহার করে। জার্মানিতে স্বর্ণের ব্যবহার প্রায় উচ্চ প্রযুক্তি ও চিকিৎসা গবেষণায় দেখা যায়। পঞ্চম স্থানে রয়েছে থাইল্যান্ড। বার্ষিক স্বর্ণ ব্যবহার প্রায় উনচল্লিশ দশমিক সাত মেট্রিক টন। থাই সমাজে স্বর্ণ সম্পদ ও সৌভাগ্যের প্রতীক হিসাবে বিবেচিত। ছোট দোকান থেকে বড় শোরুম পর্যন্ত সর্বত্রই দেখা যায় বিশুদ্ধ স্বর্ণের প্রচলন। সব মিলিয়ে স্বর্ণ এখনও মানবতার, সভ্যতার, অর্থনৈতিক, প্রযুক্তি ও সংস্কৃতিতে অটল অবস্থান ধরে রেখেছে। Desk report, news desk.